পরিষদের সম্মানিত নেতৃবৃন্দ আছেন, সম্মানিত জোট আছে, জোটের নেতৃবৃন্দের সঙ্গে জরুরি মিটিংয়ে সিদ্ধান্ত নিয়ে আমরা প্রেস কনফারেন্সের মাধ্যমে আমরা আমাদের এই শাহবাগই হয়তো কর্মসূচি ঘোষণা করব। সেই কর্মসূচি হয়তো বা আসতে পারে। আমরা শাহবাগে লাগাতার অবস্থান কর্মসূচি, আমি সম্ভাব্য কর্মসূচির বিষয়গুলি বলছি। আমরা শাহবাগে লাগাতার কর্মসূচি, আমরা কাফনের কফিন নিয়ে আমরা অবস্থান কর্মসূচি, এমনকি সচিবালয় ঘেরাও কর্মসূচি দিতে বাধ্য হব। ডক্টর ইউনূস সাহেব, আপনি কর্মচারীর অভিভাবক হয়ে, পরিবারের অভিভাবক হয়ে পরিবারের সদস্যদের কথা গুরুত্ব দিয়ে দেখুন। আমরা চাই না আমরা শান্তি শৃঙ্খল প্রজাতন্ত্রের কর্মচারী, আপনার সরাসরি কর্মচারী, আমরা অন্যের কর্মচারী না। আপনি আমাদের পরিবারের প্রধান হিসেবে দ্রুততার সঙ্গে আমাদের দাবি আদায় ঐক্য পরিষদের সম্মানিত নেতৃবৃন্দের সঙ্গে কথা বলুন, আলোচনা করুন। আলোচনার মাধ্যমে আপনার রাষ্ট্রীয় আর্থিক সুবিধা বাদেও পে কমিশন যদি গঠন করেন, রাষ্ট্রের একটি টাকাও লাগবে না, রাষ্ট্রের একটি টাকাও লাগবে না যদি পে কমিশন গঠন করেন। আপনি অন্তর্বর্তীকালীন সময়ের জন্য 50% মহার্ঘ ভাতা দিন, এইটাতে টাকা লাগবে। দ্রব্যমূল্য লাগামহীন ঊর্ধ্বগতি, আপনার এখনো আমরা দেখছি একনাকে প্রতি সপ্তাহে এভরি উইক হাজার হাজার কোটি টাকার প্রজেক্ট পাশ হচ্ছে, প্রকল্প পাশ হচ্ছে। আমরা প্রজাতন্ত্রের কর্মচারী, আপনার কর্মচারী হিসেবে নানান দুঃখ দুর্দশা দৈন্যদশার মধ্যে দিনাতিপাত করছি। আমরা কোনোভাবেই আমাদের পরিবারের কষ্ট আর দেখতে পারছি না। আজকে একটি ছেলে, আমাদের এনবিআর এর তারিকুলের ছেলে, একটা প্লে কার্ড নিয়ে এসেছেন। আমি লক্ষ্য করেছি বাবার বেতন কবে বাড়বে। আমাদের আরিফ বক্তব্য দিয়েছেন, অনেক কর্মচারী বক্তব্য দিয়েছেন, দীর্ঘ কয়েক বছর আমরা কুরবানি দিতে পারি না। আমার স্কেল যদি ৮,২৫০ টাকা হয়, আমি ৮,২৫০ টাকা বোনাস পেয়ে গরু খাসির কোনোটার পাও হবে না, কুরবানি তো দূরের কথা। সম্মানিত সহকর্মীবৃন্দ, আপনারা কোনোভাবেই কষ্ট নেবেন না। আপনারা লম্বা সময় খেয়ে না খেয়ে আপনাদের প্রাণের দাবি, গোটা বাংলাদেশের প্রজাতন্ত্রের সকল কর্মচারীদের দাবির জন্য যারা প্রতিনিধিত্ব করতে এসেছেন তাদেরকে কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আগামী যে কর্মসূচি দেওয়া হবে, আপনারা কর্মসূচিতে সফলতার সাথে অংশগ্রহণ করবেন এই প্রত্যাশা ব্যক্ত করে।
বাংলাদেশের সরকারি চাকরিজীবীদের জন্য একমাত্র তথ্যভিত্তিক ইউটিউব চ্যানেল এটি। আপনি যদি একজন সরকারি চাকরিজীবী হয়ে থাকেন, তাহলে নবম পে স্কেল সহ মহার্ঘ ভাতা সংক্রান্ত সর্বশেষ ও নির্ভরযোগ্য আপডেট পেতে চ্যানেলটিতে লাইক দিন, আপনার মূল্যবান মতামত কমেন্টের মাধ্যমে জানান এবং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।